যারা দালাল, যারা লুবি, তাদেরকেই ডাকেন।
আমি তো রাজনীতি করি, আমি তো পাইনি। কোথায় ডাকছেন উনি? এটি জাতীয় স্বার্থে আপনি যখন ঐক্যের ডাক দিবেন, this is not the model, এটা মডেল না।
যারা দালাল, যারা লুবি, তাদেরকেই ডাকেন। আপনি বলেন, যাদের দিয়ে যদি দেশের ক্ষতি হয়, আপনি যেমন বললেন যে এটা চাপাবাজি করা, আপনার বিএনপি আইসা 91 সালে মেজর হাফিজরে পানি সম্পদ মন্ত্রী করে ভারতে তাদের হিস্সা চাইছে, তাদের সাথে কি চুক্তি সেইটা দেখতে চাইছে।
বৈঠকের পরে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল যে বিবৃতি দিয়েছেন, সেখানে তিনি স্পষ্ট জানিয়েছেন কারা কারা উপস্থিত ছিল, কাদেরকে ডাকা হয় নাই, যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দূষরদেরকে ডাকা হয় নাই, এটা আসিফ নজরুল সাহেব বলেছেন।
আমার কথা তো শেষ হয়নি, আমার কথা তো শেষ হয়নি, আমার কথা
জি বলেন।
কোনো আইন হয়েছে নাকি? মানে এরকম কি কোনো প্রজ্ঞাপন জারি হয়েছে নাকি যে আওয়ামী লীগের দোসর এই সকল রাজনৈতিক দল?
প্রধান উপদেষ্টার যে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন, এই ঐক্যবদ্ধতার মধ্যে ভারতের বিশেষ করে যে ষড়যন্ত্র চলছে সেটা মোকাবেলায় কতটুকু সফলতা আসতে পারে?
কাদেরকে নিয়ে উনি বসে ঐক্যবদ্ধের ইয়ে ডাক দিয়েছেন, আমি তো বুঝলাম না।
বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দলগুলোর সাথে উনি বসেছেন আজকে।
প্রায় কারা? প্রায় কারা? প্রায় কারা?
জামাত, বিএনপি, ইসলামিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুনায়েদ সাকি সাহেবের দল, মান্না সাহেবের দল, আরো অনেক রয়েছেন, গণ অধিকার পরিষদ, ফারুক হাসানের গণ অধিকার পরিষদ, বিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, সকল দল। শুধুমাত্র আওয়ামিলীগ বা বেশ কয়েকটা দল যারা আওয়ামী লীগের সময় বিভিন্ন সুবিধা নিয়েছে তাদেরকে,
যারা বাদ পড়েছে তারা কারা? যারা বাদ পড়েছে তারা কারা?
যেটা বলা হয়েছে আওয়ামিলীগ এবং আওয়ামী লীগের দোসর যারা তাদেরকে ডাকা হয়নি, বাদ দেওয়া।
আওয়ামী লীগের কথা বাদ দেন, সে তো পতিত স্বৈরাচার। তারপরে এটা বাদ দিলে আর কারা বাকি আছে? সিচুয়েশন ভেরি ডিফিকাল্ট, সিচুয়েশন খুব খারাপ, হোপলেস একটা মিটিং হয়েছে।
হয়তোবা যারা আওয়ামী লীগের সময় জি।
আপনি বলছেন সকল রাজনৈতিক দলকে ডাকছে, কোথায় সকল রাজনৈতিক? আমি তো জানি না, আমি তো রাজনীতি করি, আমি তো পাইনি। কোথায় ডাকছেন উনি? এটি জাতীয় স্বার্থে আপনি যখন ঐক্যের ডাক দিবেন, this is not the model, এটা মডেল না। ভারত আমাদের পাকিস্তান আমল থেকে ভারত আমাদের শত্রু। যখন আমরা পাকিস্তান বাঙালি, মানে বাঙালিরা যখন আমরা পাকিস্তানে, তখনও ভারত অনেক বৈষম্যমূলক কাজ করেছে, যেটাতে আমাদের পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান উভয় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। 65-তে যুদ্ধ হয়েছে পর্যন্ত, ভারতের সাথে দুইবার যুদ্ধ হয়েছে পাকিস্তানের আমলে। আমাদের এখানকার রেজিমেন্ট, ওখানকার রেজিমেন্ট, আমরা একটু যুদ্ধ করেছি, আমরা যুদ্ধ বিধ্বস্ত অবস্থার ভিতরে ছিলাম তাদের সাথে যুদ্ধ করার সময়, পরাজিত হয়েছে, এটা সত্যি কথা। ৭১-এ তো আমাদের নিজস্ব স্বাধিকার আমাদের ছিল না, আমরা স্বাধীন হওয়ার আন্দোলন করেছি। সেখানে আমরা পাকিস্তান, সে মুসলমান নাকি কি, সে জাত আমরা দেখি নাই, ধর্ম আমরা দেখি নাই, আমরা তাদেরকে হত্যা করেছি, আমাদের অধিকার আমরা আদায় করে আমরা স্বাধীন হয়েছি, যেটাকে আমরা মহান স্বাধীনতা বলি। এই তো। তারপর থেকেও তো আমার সাথে তার অনেক বিষয় আমার সাথে হয় না, আগ্রাসন। যারা আজকে বড় বড় কথা বলতেছে তারা রাষ্ট্রের ক্ষমতায় ছিল, তারা তখন কি করছে? 15 বছরের হিসাব দেয়। কতবার ছিল তারা ক্ষমতায়? অনেকবার ছিল। তখন তো ফারাক্কার পানি তো নিয়ে আসতে পারেনি, পারছে চুক্তি করে? অনেক জোর গলায় বলছিল। বুদ্ধি হওয়ার সময় যখন বুদ্ধি হয়েছে না, তখন আমি তো রাজনীতি পরিবারে আমার জন্ম, সারাদিনই রাজনীতির আলোচনা হইতো বাসা বাড়িতে। তখন শুনেছি যে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 25 বছরের গোলামি চুক্তি করেছিল। চুক্তি করেছিল ভারতের সাথে, কিন্তু সেটা ব্যাখ্যা দেওয়া হতো গোলামির চুক্তি। সেটাও একসময় বলা হয়েছিল যে গোলামির চুক্তি বাতিল করবো যদি আমরা ক্ষমতায় যাই। সেটা কে বলেছিল? সেটা বলেছিল বিএনপি, বা যারা পরবর্তীতে দেশ নেতৃত্ব দিবে তারা বলেছিল আওয়ামিলীগ বাতিল। কোথায়? তারা তো 91 সালে তো ক্ষমতায় আসছিল, তখনও তো 25 বছর পূর্ণ হয় নাই, চুক্তি কি বাতিল করছিল? তো ব্যাপার হচ্ছে যে আপনার কথাটা হচ্ছে যে একটা কথা বলা হয় যে ৭১ সালে বুদ্ধিজীবীদের কথা যদি শুনতো তাহলে দেশ আর স্বাধীন হতো না। আজকে মনির ভাইদের কথা শুনলে পরে ভারতের বিরুদ্ধে এত স্ট্রংলি দাঁড়াতে পারবেন না। এটা হলো প্রচলিত গল্পের মতো। প্রচলিত গল্প দিয়ে, ডায়লগ দিয়ে ভারতের আগ্রাসনের সাথে আপনি মোকাবেলা করতে পারবেন না। তার জন্য প্রচন্ড রকমের জাতীয় শক্তির দরকার, মেধার দরকার, পরিকল্পনা দরকার। এই পরিকল্পনা শুধু রাষ্ট্রের না, এই পরিকল্পনা শুধু মানে দলের না, কোনো ব্যক্তির না, রাষ্ট্রের পরিকল্পনা থাকতে হবে। কারণ সে আমার প্রতিবেশী দেশ। এই প্রতিবেশী দেশের সাথে আমাকে যুগের পর যুগ থাকতে হবে, মাসের পর মাস, দিনের পর দিন। তার সাথে যদি আমার রাষ্ট্রের পলিসি যদি না থাকে, তাহলে আমি বাড়ি বাড়ি এরকম আক্রান্ত হব। আর যখন বারবার বারবার যখন এরকম আক্রান্ত হব, তখন যেই থাকবে সে জাতীয় ঐক্যের কথা বলবে, এবং জাতীয় ঐক্যের নামে এই যে আজকে যে ঐক্যটা হয়েছে, আমার কোনো ইন্টারেস্টই ছিল না। বহু রাজনৈতিক দলকে ডাকা হয় নাই। কি কারণে ডাকা হয় নাই? আর আওয়ামী লীগের কথা বাদ দেন, ও তো পালাইছে, ও তো কোথাও নাই, ওটা তো আমি দেখি না চোখে। আর নিবন্ধিত বহু রাজনৈতিক দল আছে, তাদেরকে ডাকলেন না কেন? তারা কি এই দেশের সার্বিক স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কি তারা কি ঝাঁপায় পড়বে না? তো ব্যাপার হচ্ছে যে আমি বললাম তো এই বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট।
কাকে কাকে ডাকে না আপনি একটু বলেন দেখি। যারা দালাল, যারা লুবি, তাদেরকেই ডাকেন। আপনি বলেন, যাদের দিয়ে যদি দেশের ক্ষতি হয়। আপনি যেমন বললেন যে এটা চাপাবাজি করা, আপনার বিএনপি আইসা 91 সালে মেজর হাফিজরে পানি সম্পদ মন্ত্রী করে ভারতে তাদের হিস্সা চাইছে, তাদের সাথে কি চুক্তি সেইটা দেখতে চাইছে, এবং অনেকগুলো ব্যাপারে আপনারা সেই সময় তারা সমঝোতায় আসতে চেয়েছে, পানিও আমাদেরকে বাড়িয়ে দিয়েছিলেন, কত কিউসেক আমার এই মুহূর্তে মনে নাই, এবং মেজর হাফিজ ওইটার পরে সেমিনার করেছিল।
মনির ভাই একটু
আর আপনি কাদেরকে যাইতে দেয় না বলেন? যারা আগে নির্বাচনের 10 দিন আগে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, যেমন আপনি আমার সাথে টকশোতে এসে আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করেছেন, আবার নির্বাচনের সময় আপনি তাদের সাথে যাইতে চাইছেন, আবার আপনি নমিনেশন পান নাই, আপনাকে একটা ললিপপ ধরাই দিছে। অতএব এইটা বললে তো লাভ নাই। এখানে যারা আছে দেশপ্রেমিক তারা সঠিক লোককেই ডাকতেছে। কাকে ডাকলে এই যে ভারতের পররাষ্ট্র সচিব আসবে, এখন স্বাস্থ্যতে কমাই দিছে, কেন কমাই দিছে? ভারতের ক্ষতি হবে, ভারত ভেঙে চুরমার হয়ে যাবে। আপনি যারা দুর্বল, যারা লুবি, তারা মনে করতে পারে
জনাব কাজী মনির, পরশ ভাসানীকে বলতে দেন, পরশ ভাসানীর সময়টা একটু ওনাকে বলতে দেন, পরশ ভাসানীর সময়টা বলতে দেন। জি পরশ ভাই
না, উনি যেহেতু বইলে ফেলাইছে যে বিএনপি আইছে, এইটা চাপাবাজি কথা, এরকম কথা তো বলতে পারবো না।
আমি বলে তো কোথাও যাচ্ছি না, আমি তো আছি, আপনি পরে বললেন, আমি তো যেয়ে তো চলে যাচ্ছি।
ওনার কথা উনি বলবে, আমার কথা চাপাবাজি কথা বা আমি মৌখিক বলতে পারি, এইটা বলতে পারবে না। কারণ আমাদের মনোবল আছে। একদিনের জন্য তিনবার আয়না ঘরে গেছি কেন? হাসিনাকে ছাড় দি নাই, হাসিনাকে কোনো ছাড় দি নাই। একেবারে যেদিন ব্যাংক করছে বলছি শেখ রেহানা টাকা খাচ্ছে হাজার হাজার, প্রেস ক্লাবে একের আমাদের মঈন খানের সামনে বসা, সেইটার জন্য প্রথম আমাকে ধরে এনেছে। আপনি যদি ওরকম মনোবল দুর্বল হয় আপনি তো কিছু পারবেন না। আপনার ছোট ছোট দেশ ভারতের পাশে আছে না, তাদের কি, তারা কি ভয় করে নাকি?
জি জনাব কাজী মনির, একটু সময়টা মেনটেন করতে হবে আমাদের, প্লিজ সময়টা মেনটেন করতে হবে। জনাব পরশ ভাসানী, বৈঠকের পরে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল যে বিবৃতি দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট জানিয়েছেন কারা কারা উপস্থিত ছিল, কাদেরকে ডাকা হয় নাই, যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দূষরদেরকে ডাকা হয় নাই, এটা আসিফ নজরুল সাহেব বলেছেন।
আমার কথা তো শেষ হয়, আমার কথা তো শেষ হয়নি। আমার কথা
ঠিক বলেন।
কোনো আইন হয়েছে নাকি? মানে এরকম কি কোনো প্রজ্ঞাপন জারি হয়েছে নাকি যে আওয়ামী লীগের দোসর এই সকল রাজনৈতিক দল, আইন প্রজ্ঞাপন জারি হয়েছে নাকি? দেখান তো লিস্ট।
আইন প্রজ্ঞাপন জারি হয়নি সেটার জন্য হয়তো আপনি ওনাকে জিজ্ঞেস করতে হবে কেন ডাকে নাই।
আপনি আইন, আপনি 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 আইন ফলো করবেন।
আমি যেটা ওনার বক্তব্য থেকে শুনতে পেয়েছি সেটা আপনাকে বললাম, আপনি বললেন যে কাদেরকে ডাকে নাই, কেন ডাকে নাই।
আমি বলি আপনাকে, আপনি মুখের কথা, আমি তো অনেক কথা বলতে পারবো ভাই। আপনি যদি আমার কথা না শুনেন আমাকে প্রশ্ন করে, তাহলে আপনি উত্তর দেন।
না, আমি আপনার কথা শুনবো, বাট আপনি যখন পাল্টা প্রশ্ন করছেন যে কাকে ডাকে নাই, কেন ডাকে নাই, তখন আমি যেটা শুনেছি সেটা আপনাকে বলছি।
আপনাকে, হ্যাঁ, আপনি নিবন্ধিত রাজনৈতিক দলকে ডাকা যাবে না এই ধরনের কোনো প্রজ্ঞাপন জারি করা হয়েছে যাদেরকে আপনি ডাকেন নাই? আছে এরকম কোনো কিছু? আপনি তাদেরকে ডাকলেন না কেন? তাহলে কি আপনি নিজের মতো করে আইন তৈরি করে নিয়ে নিজের মতো মনোভাব তৈরি করে বা আপনি নিজের মতো করে সবকিছু আপনি করছেন, এতে ক্ষতি নাই। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের যতটুকু শক্তি আছে আমরা ঝাঁপায় পড়বো। যারা মজা করতে চাচ্ছে তারা মজা করুক, এতে কোনো কিছু না। এই যে ইসকনের কথা বলতেছেন, ইসকন থেকে বহিষ্কার হয়েছে আপনার চিন্ময় কৃষ্ণ দাস, বিএনপি নেতা তো এখানে রয়েছেন, উনি খুব ভালো কথা বলেন, অসাধারণ কথা বলেন, উনি জ্বালাময়ী। জাতীয়তাবাদের শক্তি এই বাংলাদেশের জন্য প্রয়োজন রয়েছে, সেটি বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, সেই বিতর্কে আমি যাব না। চিন্ময় সাহেবের নামে যে মামলা করেছিল বিএনপি নেতা, তার বহিষ্কারাদেশ কি ওনারা প্রত্যাহার করছে?
আমি জানি না, আমি এখন পর্যন্ত আমি দেখিনি। তারা কি ক্ষমা চাইছে?
না, করে নাই, এখন পর্যন্ত প্রত্যাহার করা হয় না, ওনাকে বহিষ্কারই করা হয়।
আল্লাহ, দেরি করতেছে কেন? দেরি করতেছে কেন? এখনই তো চাই পায়ে ধরে ওনার মাফ চেয়ে ওনাকে আবার দলে নেওয়া উচিত বিএনপির। এসব করে আপনি জাতীয় ঐক্যের ডাক দেন, আর ওনারা যে জাতীয় ঐক্য করবে। আমার কথাটা হচ্ছে যে ভিতরে রাখেন এক, অন্তরে রাখেন আরেক, আর মুখে বলেন আরেক, আর কর্মে দেখান আরেক, তাহলে তো হবে না। তাহলে তো দেশ বিপদগ্রস্ত তো একটা কারণেই, যে জাতীয় ঐক্যমতের প্রশ্নে আপনি যখন বিভক্তর জায়গায় যখন আপনি যাবেন, সকলের যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার যে সুযোগটা রয়েছে সেটা সীমিত হয়ে আসে। আমরা তো কম রাজনীতির জীবনের ইতিহাসে সাক্ষী তো না, আমি প্রচুর রাজনীতির ইতিহাসের সাক্ষী। কিন্তু আজকে একটি আলোচনা হয়েছে, আমি শুনেছি। আবার আমি এও শুনেছি যে এলডিপির চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীক, উনি বীর বিক্রম কর্নেল অলি আহমেদ, যে স্বাধীনতার সময় মুক্তিযুদ্ধ করেছেন, উনি নাকি যে ফিরে আসছেন। কেন আসছেন? ওনার নাকি লিস্টের নাম ছিল না। এই জাতীয় ঐক্য আমি তো জানি না, আমি জাস্ট খবর করেছি, আমি দেখলাম। তো যারা এরকম হয়, আপনি সকল দলকে আপনাকে ডাকতে হবে, আপনি আইন অনুযায়ী আপনি কাজ করবেন।